লাইভে। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে একটা দক্ষিণেশ্বর মন্দির ও একটা শিব মন্দির দেখাবো, তা তোমাদেরকে আমি কালকে দেখিয়েছি। তা দেখেছো কালকে মন্দিরটা কত সুন্দর। তোমরা আসতে পারো মন্দিরটা দেখার জন্য। ওখানে শান্তিপুরে ট্রেন ধরে শান্তিপুর নেবে তোমরা, হুম শান্তিপুর থেকে টুকটুকি ধরে তোমরা সোজা চলে আসবে হরিপুর অঞ্চলে। এসে ওখানে বলবে দক্ষিণেশ্বর মন্দিরটা কোথায়, তোমাদেরকে দেখিয়ে দেবে। তো আবার একদিন আমি একটা নতুন মন্দিরে তোমাদেরকে নিয়ে যাব, সেটা আর একটা কালী মন্দির, যেটার নাম হলো যোগাজি মায়ের মন্দির। সে মন্দিরটি খুব সুন্দর, একটা শিলায় মন্দিরই মা স্থাপন করেছে। মন্দিরটা খুব ভালো। মা ওখানে সবসময় বলতে গেলে থাকে। ওখানে নিরিবিলি জায়গা, একদম নিস্তব্ধ, একা গেলে গা ছমছম করে। আমি ওখানে দুই তিনবার গেছি, তোমাদেরকে দেখাবো লাইভ করে। তোমাদের ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে জানিও। তো তোমাদের জন্য আজকে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, যা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। খুব বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, সব রাস্তাঘাটগুলো ভিজে গেছে। দেখো তোমাদেরকে দেখায়, খুব বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে চারিপাশে, দেখো জল পড়ছে এখান থেকে, সব জল জমে গেছে। দেখো ছাতা নিয়ে লোকে যাচ্ছে। খুব বৃষ্টি হয়ে গেছে চারিপাশে, বৃষ্টি ভরে গেছে, রোদ তো হালকা হালকা রোদ দিচ্ছে। তো তোমরা আজকে আমি কোথাও যাব না, আজকে তোমাদেরকে কাল পরশু শনিবারে তোমাদের একটা নতুন মার মন্দিরে নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো মন্দিরটা কত সুন্দর, খুব ভালো। তোমরা মন্দিরটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। দেখো তোমাদেরকে একটা মন্দিরকে নিয়ে যাচ্ছি মন্দির দেখাতে, যেটা হলো রাধাকৃষ্ণের মন্দির। তোমরা অবশ্যই দেখবে মন্দিরটা, ভালো লাগবে। রাধাকৃষ্ণের মন্দির এখানে আছে একটা, খুব সুন্দর নিরিবিলি জায়গা, একটা গাছের পাশে মন্দিরটা আছে। দেখো ওখানে একটা মন্দির আছে, এটা একটা মন্দির, কৃষ্ণ রাধা মন্দির বা রাধা কৃষ্ণ মন্দির। মন্দিরটা খুব সুন্দর, এখনো গেট খোলেনি। মন্দিরটা আজকে আকাশ খুব খারাপ, শুধু বৃষ্টি হচ্ছে ঝিমিঝিমি করে। এই দেখো মন্দির, তোমাদেরকে লাইভ করে দেখাচ্ছি। দেখো মন্দিরটা এখনো গেট খোলেনি, ঠাকুমা আসেনি, ঠাকুমা আসবে একটু পরে।
দেখেছো মন্দিরটা? এটা রাধাকৃষ্ণ বা কৃষ্ণ রাধা মন্দির বলতে পারো তোমরা। অবশ্যই দেখো মন্দিরটা সুন্দর, মন্দিরটা খুব ভালো। এখানে পুজো হয় প্রত্যেক দিনই, একটা ঠাকুমান প্রত্যেক দিন নিত্য পুজো করে ঠাকুরকে, দুবেলা পুজো করে এখানে। তো আর এখানে একটা এই মন্দিরের উপলক্ষে অঘ্রাণ মাসে একটা বড় অনুষ্ঠান হয়, কীর্তন হয় তিন দিন ব্যাপী। খুব পরিমাণে লোকদের খাওয়ানো হয় ও সকাল সন্ধ্যে সব সময় খাওয়া দাওয়া হয় এবং মন্দিরে সবসময় তিন দিন ব্যাপী অনুষ্ঠান হয়। এইবারও তিন দিন ব্যাপী অনুষ্ঠান হবে। এখানে বড় একটা লীলা কীর্তন হবে, যা বড় শিল্পী আসবে। তোমাদেরকে বলে দিই, তোমরা যদি আসতে চাও অঘ্রাণ মাসে আসবে। এখানে খুব বড় বড় একটা লীলা কীর্তন শিল্পী আসবে পাঠ করতে এখানে। খুব ভালো লাগবে তোমাদেরকে। মন্দিরটা দেখেছো? এখানে খুব জল জমে গেছে, যাওয়া যাচ্ছে না। দেখো খুব জল, পুরো জলে ভরে গেছে। দেখো মন্দিরটা, মন্দিরটা এখনো খোলেনি। খুব এখানকার পাশের একটা মন্দির, দুর্গা ঠাকুরের প্যান্ডেলে বাঁশ বাঁধা হয়ে গেছে। এখানে দুর্গা ঠাকুর দুর্গা পুজো হয়, বাঁশ বাঁধা হয়ে গেছে, এখনো বাকিটা বাকি আছে। একটা মন্দিরে একটা বট গাছ খুব বড়, এখানে পুজো হয়, ষষ্ঠী মার পুজো হয় ষষ্ঠী পুজোর দিন এই বট গাছের তলায়। দেখেছো তোমরা মন্দিরটা? রাস্তায় পুরো জল জমে গেছে, জলে ভরা পুরো রাস্তায়, চারিপাশে সারা জল, রাস্তাতে কাদা ভরা। হাই গাইজ, একটা বোন ভাই, ও একটু ভাব মেরে দিল আমাকে দেখে। দেখো জল, কত জল। এ দেখো সিম গাছ, এটা বড় বড় সিম হয় এখানে এই গাছটাতে।
খুব বড় বড় সিম হয় গাছটায়, খুব বড় বড় সিম হয়, খুব বড় বড় সিম হয় গাছটাতে। তোমরা দেখো, এ দেখো ফুল হয়েছে, কত সুন্দর সুন্দর ফুল হয়েছে গাছটা, দেখেছো? খুব বড় বড় সিম হয়, যাকে বলে কাঠ সিম নামে পরিচিত। এই সিমটাকে কাঠ সিম বলে সবাই। দেখো সিমটা দেখো, ভালো লাগবে। খুব বড় বড় সিম হয়। সিমটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো তোমাদেরকে সিমটা দেখাচ্ছি, এই দেখো কত বড় হয়েছে। আরো বড় হবে সিমটা, অনেক বড় হবে, তোমাদেরকে দেখাবো আমি পুরো ভালোভাবে। এ দেখো গাছ, আমার দোকানের চালে, আমার দোকান এটা, তার চালের পরে গাছটা হয়েছে। গাছটা এ দেখো ফুল হয়েছে, সিম খুব বড় বড়, খুব বড় বড় সিম হয়েছে, খুব বড় গাছ। এ দেখো পাট নাড়া আছে, চাষিদের ভিজে যাচ্ছে, শুকনোর জন্য দিয়েছিল কিন্তু ভিজে যাচ্ছে পাট, পুরো পাট নাড়া চারিপাশে সব জল, দেখেছো কত জল এখানে। একটা ছেলে আসছে দেখো জলে, খুব জল, খুব খুব জল। এটা সিম গাছ, খুব বড় বড় সিম হয়, কাঠ সিম। দেখো এ দেখো ছোট ছোট ফুল হয়েছে সিম গাছটায়। এ দেখো খুব ছোট ছোট ফুল হয়েছে গাছটাতে। এ দেখো বড় বড় সিম হয়, যাকে বলে কাঠ সিম। তোমরা কমেন্ট করে বলতে পারো এটা কি সিম। আমরা একে কাঠ সিম বলি, তোমরা জানি না কি বলো, তোমরা কমেন্ট করে বলো এটা কি সিম, এটা কি সিমের গাছ, তোমরা একটু কমেন্ট করে বলো। এ দেখো ভিডিওটা দেখো, এ দেখো গাছ চারিপাশে ভরা। এ দেখো সিম গাছ। হ্যাঁ ফুল তুলছি, ফুল খাবো তো। হ্যাঁ ফুল হবে না কেন, ফুল হবে না কেন? সিম সিম দেখা যাচ্ছে না, সিম কোথায় কোথায় লুকিয়ে আছে, সিমগুলো খুঁজে পাচ্ছি না। এই গাছে বোঝাই যাবে না যে এখানে কোথায় সিম আছে। দেখো একটা তোমাকে জুম করে দেখাতে পারবো কিনা জানি না, একটা ওখানে সিম আছে। এ দেখো, এ দেখো একটা সিম, দেখেছো কত বড় সিম? এ দেখো সিম কত বড় সিম হয়েছে, দেখেছো কত বড় সিম। দেখো সিমটা আরো বড় হবে। এটাকে কি সিম বলে আমি জানি না, তোমরা একটু যদি জানো তো কমেন্ট করে আমাকে জানাও। তোমরা যদি জানো তো সিমটা আমাকে একটু কমেন্ট করো, এটা কি সিমের গাছ, এটাকে কি সিম বলে একটু কমেন্ট করে আমাকে বলো, অবশ্যই অবশ্যই বলো। আর যারা আমার নতুন চ্যানেলে নতুন ভিডিওতে এসছো লাইভে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তারা আরও দেখতে পারবে আমার নতুন নতুন ভিডিও লাইভ, তাহলে তোমাদেরকে আমি দেখাতে পারবো নতুন নতুন ভিডিও। অবশ্যই দেখো সিম আরও উপরে হয়েছে, এখানে আলো যাবে কিনা জানি না, প্রাকৃতিক আলো। দেখো এখানে হয়েছে, এখানে সিমটা এখানে হয়েছে, দেখেছো খুব সুন্দর। তো আর ভিডিও করলাম না, আবার বিকেলে করবো খানি। দেখো সিমটা খুব বড় বড় সিম। এটা আমার দোকান, আমি এখানে বসে ভিডিও বানাই, এখানে ভিডিও তৈরি করি। এটা দোকান, এটা সাইকেল আমার, এটা এখানে জঙ্গল। এখানে একটা পেয়ারা গাছ আছে, খুব বড় বড় পেয়ারা হয়, খেতে খুব সুন্দর, খুব সুন্দর পেয়ারা। এখানে বড় বড় পেয়ারা হয়, এখন হয়তো হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি না। তো যারা যারা আমার চ্যানেলে ভালো লাগে তারা একটু লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, আর ভিডিও করলাম না, সবাই ভালো থেকো। রাস্তাঘাট পুরো জলে ডুবে গেছে। আমাকে ফাঁসি।